Back to new blog. New ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে জগন্নাথের রথযাত্রা। তো আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি, আমি যাচ্ছি সিতেই বাজারে। আমি এখন রাস্তায় আছি। তো আজকে যে জগন্নাথের মানে রথ উৎসব, আমি সেখানে যাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, বিশাল একটা ধামাকাদার ব্লগ হবে। জয় জগন্নাথ।
উপরে লোক থাকবে। আবারও বলছি, শ্রী শ্রী সীতাই রাধা গোবিন্দ মন্দিরের এবার সাতান্নতম রথ উৎসব। এই সাতান্নতম রথ উৎসবের
জগন্নাথ রথ পরিক্রমা কি, জগন্নাথ সুভদ্রা কি, জয় জগন্নাথ সুভদ্রা কি।
দেখতে পাচ্ছ আমি একদম সিতেই বাজারে পৌঁছে গেছি, যেখানে রথ টানা হবে। আমি অলরেডি এখানে চলে আসছি। তো এখনও রথ টানা শুরু হয়নি, রথ উৎসব শুরু হয়নি। তো আমি একটু এদের ফাঁকে ভিডিও করে নিলাম, দেখতেই পারছো।
দৌড়াবে, তাই আপনারা সকলেই দড়িটা খালি ধরে থাকবেন, কাউকে টানতে হবে না। আমাদের সাংসদ মহাশয়, সাংসদ সম্মানীয় শ্রী জগদীশ চন্দ্র বর্মা মহাশয়কে আমরা রাধা গোবিন্দ মন্দির হয়েছে। আমরা সম্মানীয় সাংসদ মহাশয়কে আমরা অনেক অনেক সাধুবাদ জানাই। জয় জগন্নাথ। প্রশাসন থেকে যারা আছেন, আপনাদের অনুরোধ, আপনারা রাস্তাটা একটু ফাঁকা করে দিবেন, যাতে কোনো রকম টোটো, কোনো যানবাহন রাস্তা।
আপনারা দড়িটা স্পর্শ করে থাকুন, রথ আপনা আপনি চলবে। জয় জগন্নাথ। বাচ্চা আবারও বিনম্র অনুরোধ করছি, আপনারা রথটি খুব ধীরে ধীরে টানবেন। জয় জগন্নাথ। আস্তে আস্তে সকলে টানুন, আস্তে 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 আস্তে। আর এদিকে রথের রথের চারপাশে কেউ থাকবেন না, সকলকে অনুরোধ করছি। এই সাবধান সাবধান, বইলে সাবধান। সামনে আছেন যে সমস্ত মা বোনেরা যারা আপনারা আছেন, আপনারা সবাই সামনে যান। আচ্ছা, রথটা একটু একটু সবাইকে বলতে অনুরোধ করছি, একটু। জগন্নাথ দেবকে, বলদেবকে, জগন্নাথ দেবকে, বলদেবকে।
যদি এই জগন্নাথের রথযাত্রা বা রথ উৎসব ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ জানপাখি official, YouTube channel Amar ninety two blogs. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।